অসাধারণ এই টেস্টি খাবারটি খেতে চাইলে অবশ্যই আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব খুবই খুবই মজার একটা রেসিপি, সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে ঢেলা মাছের পাতুরি। বাজার থেকে বড় একটা এক কেজি ওজনের ঢেলা মাছ এনেছিল, একদম নদী থেকে ধরা তাজা। তো সেটা দিয়ে আজকে আমি পাতুরি করব, পুরাই একদম ইলিশ মাছ। তো এখানে আমি মাছগুলো নিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দেব হচ্ছে বেশি করে পেঁয়াজ, প্রায় দুই কাপের মতো। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু তেল। এটা অপশনাল, এর ভিতরে তেল না দিলেও হয়, টেস্টি লাগে। তো আমি একটু দিলাম। তো সবগুলো ভালো করে মেখে নিয়েছি। আর লাউ পাতার হচ্ছে গোড়াটা কেটে ফেলে দিয়ে শুধু পাতাটা নিয়ে নিয়েছি। এখন এক পিস করে পাতার মধ্যে দেব আর মশলা দিয়ে দিয়ে এটাকে আগে সুন্দর করে পাতা দিয়ে মাছটাকে একদম মুড়িয়ে নিচ্ছি। এই যে এভাবে একদম সুন্দর করে ঢেকে দিতে হবে। দেন হচ্ছে একটা সুতা দিয়ে এটা ভালো করে জড়িয়ে নিতে হবে, তা না হলে হচ্ছে বেরিয়ে যাবে মশলাগুলো। তো এরকম করে আমি হচ্ছে খুব সুন্দর করে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। তো পেঁচিয়ে নিচ্ছি আমি এরকম করে সবগুলোই একটা একটা করে সব মুড়িয়ে নিয়েছি। এই তো সবগুলো মোড়ানো শেষ। এখন একটা প্যানে সরিষার তেল গরম করে নিচ্ছি। তেলটা একদম হিট হয়ে গেলে দেন আমি হচ্ছে দিয়ে দেব একটা একটা করে পাতুরিগুলো। এই যে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে সবাই ইলিশ মাছ, চিংড়ি মাছ, লোনা ইলিশ, চাপা শুটকি এগুলো দিয়ে খায়। তো আমি ভাবলাম যে এই মাছটাও তো খুব সুন্দর, ইলিশ মাছের মতোই ফ্লেভার, দেখি করেই দেখি। তারপর দেখলাম যে রান্নার পরে আসলেই অসাধারণ, খুবই টেস্টি, পুরাই ইলিশ মাছ ফেল।
আর এটার ফ্লেভারটা বোঝাই যাবে না যে আসলে এটা কি মাছ। যখন আমরা খেতে যাব শুধুমাত্র কাঁটাটা ডিফারেন্স ছাড়া আর কোনো ডিফারেন্স নাই, খেতেও খুবই অসাধারণ। আর টেলা মাছ আমি আর আগেও অনেক ভেজে খেয়েছি, কিন্তু এতটা টেস্টি হয় নাই। যে ঢেলা মাছটা এতটা টেস্টি হবে আমি কল্পনাও করি নাই। তো আমি প্রথমে এক পাশ দশ মিনিটের মতো রেখেছিলাম, তারপরে উল্টে দিচ্ছি। একটু ঢেকে দিয়েছিলাম, না ঢাকলেও সমস্যা নাই, ঢাকলে একটু তাড়াতাড়ি ভিতরে হচ্ছে তেলটা ঢুকে। তো উল্টে দিয়ে আবারও একটু ঢেকে দিলাম। এখন পাঁচ মিনিটের মতো রাখলেই এনাফ। তো আমি একটু উল্টে দেখে নিচ্ছি যে ওই পাশটা হয়েছে কি না। তো আমার আরেকটু রাখা লাগবে। তো আরেকটু রাখার পরে এরপর হচ্ছে হয়ে গিয়েছে। এখন আমি এটার গ্রানে অপেক্ষা করতে পারতেছি না, তো আমার এখনই খেতে হবে। তাই প্লেটে গরম গরম ভাত নিয়ে গরম গরম এক পিস নিয়ে নিলাম ছটপট। এখনই আমি এটা টেস্ট করব। টেস্ট না করলে আসলে হচ্ছেই না, কারণ আমার জিভে পানি চলে আসছে। আর আমি এটা এখন না খেয়েই পারবো না, সেই জন্য হচ্ছে এই যে বসে গেলাম, সুতাটা ছাড়িয়ে নিচ্ছি। তো সুতাটা হচ্ছে একটু টান দিয়ে একটুখানি ঝুলালেই হচ্ছে আস্তই সুতাটা সরে যাবে এরকম। আর চাইলে কাঁচি দিয়েও কাটা যায়, কাঁচি দিয়ে কাটলে খুব দ্রুত হয়। তো আমি হাত দিয়েই ছাড়াইয়ে নিচ্ছি, কাঁচি ইউজ করিনি। তো একটু সময় নিয়ে করতে হয়, আর কাঁচি দিলে একটু সময়টা কম লাগে আর কি। এই তো ছুটে গেছে। তো এখন আমি খাবো। আহ, ফ্লেভারে আমার একদম মনটাই ভরে গেছে। হুম, ইয়াম্মি, অসাধারণ আসলেই।